আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বই নিয়ে, সেটি হচ্ছে Magic Math, বাংলাদেশের সকল চাকরির গণিতের জন্য সবচেয়ে সেরা একটি বই। এই বইয়ের ভিতরে সব কিছু শর্টকাটে বলা আছে। আজকে দেখব বইটি কেমন। তো প্রথমেই বইটির সূচিটা বের করব। তো বইটি হচ্ছে Magic Math, বইটির লেখক হচ্ছে মুহতাসিন পাহলভী। তো এই বইটির প্রথমে আমরা যদি সূচিপত্র দেখি, এবং এই বইতে দেখা যায় বিভিন্ন বোর্ড বইয়ের যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলোর কথা বলা আছে। এবং আমরা যদি বইটির সূচিপত্র দেখি তাহলে কিন্তু দেখব যে সবগুলো একদম করে সাজানো আছে, বাস্তব সংখ্যা, তারপরে শতকরা, লাভ ক্ষতি, এবং সবগুলো টাইপ আকারে দেওয়া আছে। তারপর যদি দেখি আমরা তারপরে অধ্যায়ে সুদ কষা, লসাগু গসাগু, অনুপাত, সমানুপাত এবং গড় সম্পর্কে বলা আছে, এবং প্রত্যেকটা টাইপ আকারে কিন্তু বলা আছে প্রত্যেকটা অধ্যায়। তারপর আছে ঐকিক নিয়ম, নল চৌবাচ্চা, সময় দূরত্ব, বয়স, পরিমাপ, বীজগণিত, তারপরে বীজগণিত, বীজগণিত সূত্রাবলী, উৎপাদক, ভগ্নাংশ, ফাংশন, লসাগু গসাগু, সহসমীকরণ, সহজ সহজ সমীকরণ, এবং তারপর রয়েছে সূচক, লাগারিদম, ধারা, বিন্যাস, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে জ্যামিতি দেওয়া আছে, অর্থাৎ প্রতিটা কিন্তু টাইপ আকারে, এবং বিভিন্ন পরীক্ষার কিন্তু সিলেবাসও দেওয়া আছে। বিসিএস পরীক্ষার যে সিলেবাসগুলো আছে মানসিক দক্ষতা সহ রয়েছে, এই যে প্রাইমারি যে আপনার সিলেবাসটা সেটাও কিন্তু রয়েছে। গণিতে কিছু ট্রিক্স দেওয়া আছে কীভাবে আমরা শর্টকাট অঙ্ক করতে পারি। আমরা জানি যে শর্টকাটের ম্যাথের জন্য Magic Math একটি সেরা বই। দেখেন প্রথমে কিন্তু কিছু বেসিক শর্টকাট দেওয়া আছে। তারপরে যদি আমরা দেখি তারপরে মান নির্ণয়ের যে নিয়ম, আমরা কীভাবে সহজে মান নির্ণয় করতে পারি এই বিষয় সম্পর্কে কিন্তু বলা আছে। তারপরে দেখেন আমরা যদি বইয়ের ভিতরে চলে যাই, পাটিগণিত, যে পাটিগণিতের অধ্যায় বাস্তব সংখ্যা, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা এবং লসাগু গসাগু সম্পর্কে বলা আছে, ঐকিক নিয়ম, এই ব্যাপারগুলো। তো প্রথম অধ্যায়ে যদি দেখি যে কীভাবে করা আছে, দেখেন একদম শর্টকাটে কিন্তু করা আছে। এই যে আন্তর্জাতিক পদ্ধতিতে কীভাবে করতে হয় এবং টাইপ আকারে দেওয়া আছে, বিভিন্ন পরীক্ষায় যে বিভিন্ন টাইপ অঙ্কগুলো আছে সেগুলো দেওয়া আছে। এবং মূলত মূলদ সংখ্যা দেখেন খুবই সুন্দর করে বইটি কিন্তু সাজানো আছে, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, হ্যাঁ। তারপরে যে টাইপ টুতে দেওয়া আছে প্রশ্নগুলো এবং ব্যাখ্যা সহ প্রশ্ন দেওয়া আছে। শর্টকাট করার জন্য এটা বেস্ট একটা বই এমসিকিউ পরীক্ষার জন্য। মৌলিক সংখ্যা সহ মৌলিক বিভাজ্যতা দেওয়া আছে, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, হ্যাঁ। তারপরে দেওয়া আছে আপনার কোনটা মৌলিক সংখ্যা আছে, সমৌলিক কী, সমৌলিক চেনার উপায়, মৌলিক সংখ্যা, সবগুলো কিন্তু আলাদা করে দেওয়া আছে। তারপরে কিন্তু দেখেন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, অর্থাৎ একটা গোছানো বই, হ্যাঁ, একটা গোছানো বই। আমরা যদি দেখি বিভাজ্যতা সম্পর্কে বলা আছে, তারপর বলা আছে হ্যাঁ কোনটা দ্বারা বিভাজ্য, দেখেন টাইপ 3-তে এই অংশ থেকে আসা বিভিন্ন প্রশ্ন কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই অধ্যায় থেকে আসা বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে। তারপর যদি আমরা দেখি, দেখেন এই যে বিভিন্ন প্রশ্নগুলো এবং সেগুলো ব্যাখ্যাও কিন্তু দেওয়া আছে, ছোটো করে ব্যাখ্যা দেওয়া আছে। অর্থাৎ এমসিকিউ প্র্যাকটিসের জন্য এই বইটা কিন্তু একটা সেরা বই। দেখেন এগুলো আমরা দেখতেছিলাম পাটিগণিত, হ্যাঁ, মাঝ নির্ণয় করো, টাইপ আকারে দেওয়া আছে। হ্যাঁ, তো এই যে প্রশ্ন ব্যাখ্যা, হ্যাঁ, প্রশ্ন ব্যাখ্যা, ভগ্নাংশ, হ্যাঁ, বিভিন্ন এগুলো কিন্তু দেওয়া আছে। তো আমরা এখন যদি বীজগণিতে যাওয়ার চেষ্টা করি, যে বীজগণিতটা যদি দেখি, যে হ্যাঁ, সবগুলো অঙ্কই কিন্তু শর্টকাট। এবং এই দেখেন এই অধ্যায়টা যদি আমরা দেখি লাভ ক্ষতি, হ্যাঁ দেখেন টাইপ আকারে দেওয়া আছে, জি জি হ্যাঁ, কত পার্সেন্ট লাভ এবং বিভিন্ন নিয়মে দেওয়া আছে। অর্থাৎ একটা অঙ্কের কিন্তু কয়েকটা নিয়মে করার যে এটা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, কয়েকটা পদ্ধতিতে আপনি অঙ্কটা করতে পারেন সেগুলো বলা আছে। তারপর যদি আমরা দেখি, হ্যাঁ এই যে দুটি লাভ ক্ষতি থাকলে কি হবে, হ্যাঁ, এবং টাইপ আকারে সবগুলা টাইপ আকারে দেওয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টাইপ আকারে অনুপাত সমানুপাত সব ব্যাপারে টাইপ আকারে দেওয়া আছে। গড়, জি, সবগুলোই টাইপ আকারে, টাইপ 3, টাইপ 4, প্রত্যেকটা অধ্যায়ে তিনটি চারটি টাইপই বিভক্ত করে সেই টাইপ আকারে দেখেন। তারপর আমরা যদি দেখি বীজগণিত, এই যে বীজগণিতের অধ্যায় সম্পর্কে বলা আছে কি কি অধ্যায় আছে, যেগুলো সকল চাকরির পরীক্ষা, এই যে বীজগণিতের জিনিসগুলো বলা আছে, সূত্র দেওয়া আছে প্রথমে, তারপরে দেওয়া আছে অঙ্কগুলো সূত্র দিয়ে, সূত্রের সাহায্যে কীভাবে সহজ অঙ্কগুলো করা যায় সেগুলো দেওয়া আছে। এবং পাশে কিন্তু সাইড নোট দেওয়া আছে, এই যে টাইপ আকারে দেওয়া সংক্ষেপে মান নির্ণয়, তারপরে আছে টাইপ 2, এভাবে কিন্তু টাইপ আকারে সাজানো আছে। জি, যে দেখেন, হ্যাঁ, মান নির্ণয় টাইপ 1-এর ভিতরে কিন্তু তারা এই যে নিচে শর্টকাট সমাধান দেওয়া আছে, হ্যাঁ শর্টকাট করে দেওয়া আছে মান নির্ণয়গুলোকে। কোথাও একটা সাজানো গোছানো বই এমসিকিউ পরীক্ষার জন্য, গণিত এমসিকিউ পরীক্ষার জন্য এটা মানে খুবই সহায়ক একটা বই হবে সকলের জন্য। হ্যাঁ, এই বইটি বলা যায় সকল গণিত এমসিকিউ পরীক্ষার জন্য একটা সেরা বই। জি, টাইপ আকারে সব কিছু ভাগ করে দেওয়া আছে। জি দেখেন, হ্যাঁ সবগুলো কিন্তু টাইপ আকারে দেওয়া আছে। জি, তারপর যদি আমরা দেখি, এই যে দেখেন বীজগণিত দেওয়া আছে, তারপরে কিন্তু এই বইতে জ্যামিতি অংশ দেওয়া আছে এবং পরিমিতিও দেওয়া আছে। আমরা যদি দেখি এই যে হ্যাঁ, ধারার অঙ্কগুলো খুব সুন্দর করে সাজানো আছে, সমান্তর ধারা, গুণোত্তর ধারা। যে তারপর আমরা যদি দেখি যে বিন্যাসটা খুবই সুন্দর করে দেওয়া আছে এই বইতে, তারপরে আপনার সমাবেশটাও দেওয়া আছে। এরপরে দেখেন এই যে আমরা যদি জ্যামিতিটা দেখি, হ্যাঁ জ্যামিতি সম্পর্কে বলা আছে, জ্যামিতিগুলো সম্পর্কে খুব সুন্দর করে সাজানো আছে। হ্যাঁ, এবং টাইপ আকারে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে টাইপ আকারে কিন্তু সাজানো হয়েছে এই বইটাতে। এই বইটা একটা গণিতের এমসিকিউ এর জন্য একটা অন্যতম ত্রিভুজ সম্পর্কে বলা আছে, ত্রিভুজের নির্ণয়, হ্যাঁ, বিভিন্ন টাইপ 1 ত্রিভুজ থেকে প্রশ্ন আসা, তারপরে টাইপ 2, হ্যাঁ। সো আশা করি সকলে এই বইটি পড়ে উপকৃত হবেন। হ্যাঁ, এরপরে এর লাস্টে কিন্তু মানসিক দক্ষতাংশ দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে। জি, সবাইকে ধন্যবাদ। বইটি খুবই উপকৃত হবে সবাই আর কি বইটি পড়ে।